Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই মজার একটি বিস্কিট। বাসায় বানানো বিস্কিট যে এত মজার হয়, না বানাইলে বুঝতেই পারবেন না। বিস্কিটের ভিতরটা অনেকটাই সফট হয় এবং পারফেক্ট, খুবই মজার হয়। বিস্কিটটি বানানোর জন্য এখন আমি রেসিপি নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ রান্নার তেল। তেলটা একটু বেশি নিতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ঘি। ঘি আর তেলটার সাথে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখানে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। এখন এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ বেসন, হাফ কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো 1 চামচ, দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিচ্ছি বেকিং পাউডার আর এলো বেকিং সোডা হাফ চামচ করে। এখন সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে আমি চেলে নিব, সুন্দর করে মিশিয়ে চেলে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আইসিং সুগার আর দিয়ে দিচ্ছি দুধ। আবার এই দুইটাকে এখন আমি আবার একটু ভালো করে মিশিয়ে চেলে নিব, যাতে কোনো রকম গোটা গোটা দানা দানা ভাব না থাকে। এখন সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আবার হাতে দিয়ে সুন্দর করে এভাবে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ঘি আর তেলের মিশ্রণটা সম্পূর্ণটা দিয়ে আমি সুন্দর করে একটা সফট একটা ডো তৈরি করে নেব। আর আমি যেভাবে করতেছি আপনারাও সেম প্রসেসে এভাবে করে নেবেন, তাহলে বিস্কিটটা অনেকটাই জুসি হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। বুঝতেই পারবেন না যে এটা বাসায় বানানো হয়েছে। এটা আমি এরকম সফট করে একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি বিস্কিটের আকার দিয়ে আমি একটা শেপ দিয়ে নিব। এভাবে সুন্দর করে প্রথমে হাতের তালুতে নিয়ে গোল করে, তারপরে একটু চ্যাপটা করে, তারপরে এরকম প্রত্যেকটা বিস্কিট এভাবে বানিয়ে নিব। আর এখানে আমি একটু তেল বা ঘি ব্রাশ করে নিয়ে নেবেন। এখন প্রত্যেকটা বিস্কিট আমি সুন্দর করে এভাবে বানিয়ে নিব বিস্কিটের আকার করে। এই তো আমার বিস্কিটগুলো বানানো হয়ে গেল। এখন আমি এটা সুন্দর একটা ডিজাইনের জন্য একটু মাঝখানে একটু ট্যাপ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম কুচি। আপনারা এখানে কিশমিশও দিতে পারেন আর যে কোনো যে ধরনের বাদাম আপনাদের পছন্দ ওইভাবে দিতে পারেন। আমি এখানে আমুল বাদামটা দিয়েছি। আর এভাবে করে সবগুলোকে আমি দিয়ে সুন্দর করে সেট করে নেব। এখন আমি প্যান একটা বসিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বিস্কিটের ট্রেটা দিয়ে আমি 20 মিনিট বেক করে নেব। ওয়াও, মাশাআল্লাহ, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন না। আর দেখতে কতটা জুসি হয়েছে আর খুবই মজা হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। খুবই সহজে এই বিস্কিটটা বানিয়ে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন বক্সের ভিতরে রেখে। খুবই মজা হয়েছিল। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফিজ।